এই যে দেখেন আমাদের গানের কম্পোজার, ও ভাই সাহেব কিতা খবর টু গানের কম্পোজার।
তুমি এ তুমি তুমি গান গাইছো, তুমি গান গাইছো না, তোমার ও লাইনগুলো ঠিক নাই, ঠিক আছে নি?
হ্যাঁ আচ্ছা দেখি গানটা একটু শোনাও তো আমরা।
ও লাইনগুলো তোমার ঠিক করা লাগবো।
আচ্ছা সরি, হুম শোনা একটু শোনাইলাম ম্যাডাম।
শুনে দেবো নি? ও তো গান আলা না, ওলা।
আমাদের কম্পোজার গাইস।
ও ভাইসাব মন বসে না এক ভাইসাব, ও ভাইসাব মন বসে না একলা একা ঘরে, আমারে আপনি লইয়া যান গো কক্সবাজারে, আমারে আপনি লইয়া যান গো কক্সবাজারে।
ওয়াও,
ওলা খাইতে
ও সেই গান এটা আসবে, মানে ও ভাই সাহেব টু, ও ভাই সাহেব টু নি এটা কক্সবাজারের গান।
হুম হুম
তো এই যে আমাদের কম্পোজার বসে আছেন, উনি গানের সবকিছু করতেছেন। উনি আমাদের ও ভাই সাহেব গানের এই যে কাজ চলতেছে, মানে অনেক
এই কি হ্যাঁ, ওঠ
উঠ চেয়ার থাকি, চেয়ার থেকে উঠ, খার চেয়ারে বইছ, খার চেয়ারে বইছ, উস্তাদের চেয়ারে বইছে ইয়া বিয়াদব, উঠ উঠ,
ওঠ ওঠ
আমার স্যার বসি
এটা তোর চেয়ার হইল গিলা।
ওঠ।
এ এম বি এইচ সাদ্দাম ভাই আইছে, চেয়ার স্যার এখানেই তারা।
ও তুমি কি ভিডিও করতেছো?
হ্যাঁ ভিডিও চলে।
হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন।
কম্পোজার না আমি,
হুম,
তুমি নি তুমি নি কম্পোজার?
তুমি লাগলা হয়।
হ্যাঁ হ্যাঁ, কম্পিউটার।
আচ্ছা এখানে বসো। তা আমরা কোন গানের মানে আয়োজন চলে আজকে?
ও ভাই সাব
ও ভাই সাব,
টু,
টু,
এ এ দাঁড়া দাঁড়া সাথে বলো না।
ও ভাই সাহেব টু আসবে,
ও ভাই সাব টু
টু। তো আমরা আগের একটা গান ছিল জানি, ও ভাই সাহেব কিতা খবর ভালা শুননি আপনি,
ভাই সাব কি
কিতা ভাই সাব ভালো নি?
ওই বিয়াইন বালা, ও ভাই সাহেব কিতা খবর ভালা শুননি আপনি, আপনার লাগি মালা গাতি বসন্ত ফাল্গুনে, শুননি আপনি, আমেরিকা প্যারিস শহর কুইজা দেখছি লন্ডনে, প্যারিস শহর।
ও আপনি আপনি লাগি বারাজ আমেরিকা প্যারিস সব
এই তুই কি দুহারি বাউল গানের দুহারি যে বয়াতি গাইতেছে, আমরা দুহারি ধরছে।
হাত তেরি দুয়ারে নি এই তেরি সারবে। তো আমাদের ও ভাই সাহেব টু আসতেছে। ও ভাই সাহেব টু একটু ভাই আবার একটু শোনাই, আমরা শুনি।
ওকে ওকে ওকে, হ্যাঁ একটুখানি শুনে দিলে।
সুমাইয়া
আমার তো পুরো শুনে দিবা। ও ভাই সাহেব মন বসে না, এ ও ভাই সাহেব, ও ভাই সাহেব মন বসে না একলা একা ঘরে, আমারে আপনি লইয়া যান গো কক্সবাজারে,
ও ভাই সাব মন বসে না একলা একা ঘরে,
কক্সবাজারে আরে আপনি লইয়া যান গো কক্সবাজারে,
আমারে আপনি যান গো কক্সবাজারে।
বিয়ান তোমারে লইয়া যাইমু, বিয়ান তোমারে, বিয়ান তোমারে লইয়া যাইমু বিমান খরিয়া, মেরিন যাইবে গুরমু উড়ান কক্সবাজার যাইয়া, মেরিন
তোমারে।
মেরিন ড্রাইভে ঘুরমু আমি।
যাইবে গুরমু বিয়ান কক্সবাজার যাইয়া।
ওয়াও, গানটা আসতেছে, কামিং সুন, কামিং সুন, গানটা আসতেছে আমাদের সামনে। এই গানের কাজে আমরা যাচ্ছি কক্সবাজারে, আজই রওনা দিব এই মুহূর্তে, এখনই আমরা এই গানটা নিয়ে রওনা দিব কক্সবাজারের উদ্দেশ্যে।
রাইট,
এই গানটা কি এখানে কেন কিতা বললাম?
হরেন দিকে হরেন দিকে সাবাস
আচ্ছা আমি বলি, সেটা না না সেটা তো নিবি, আমার সামনে কখনো ওই পাহাড়ির গায়ে হাত তুলবি না।
সবাই সবাই ব্রাশ ব্রাশ লইয়া লইও।
ওইটাই।
আমি মারি
এই যে কপি ভায়োলেশন আছে, হ্যাঁ না নিষেধ করছি না, এই যে ভায়োলেশন আছে।
ভাইয়া ফরি যে মুভি ডুরি সবাই
হ্যাঁ ভাইয়া, দর্শি দর্শি ধরে আমি।
আচ্ছা হ্যাঁ
ডাক্তার ক্লাস কিতা লাগি। কক্সবাজার আইসা আমার মনটা মাতাল লাগে, ভাই সাহেব আপনি থাকলে পাশে সুখের পাখি ডাকে।
তাই নাকি সত্যি?
হ্যাঁ
ওয়া, সুখের পাখি গানের লাইন তো সেই, এটা হিট ভাই, হিট হিট, এটা হিট গান,
হ্যাঁ আচ্ছা আশা করি আশা করি দেখি কি দাঁড়ায়।
ওরা এক ঘন্টা এক মিলিয়ন যাব কি।
তাই এবার পরে ও বলতেছে, মানে একটা গল্প সাজাইছে আর কি আমরা, যে বিয়ে আইনে বাইসাবরে বলতে আবদার করছে আর কি যে কক্সবাজার নিয়ে যাওয়ার জন্য,
এটা হিট হইব ইনশাআল্লাহ।
ও মাই গো মাই গো মাই গো,
ওই টোটাল গল্পটাকে তুলে ধরা হয়েছে আর কি গানটার মধ্যে, একটু একটু করে আংশিক কিছু তুলে ধরা হয়েছে।
ও মা,
তারা ঢাকার কিছু কথা আছে এবং সে কক্সবাজার গিয়ে ওরা ঘোরাঘুরি করতেছে, ওই ওই টপিক গুলো নিয়ে আর কি লেখা আর কি।
ও ভাই সাহেব, ও ভাই সাহেব লগে থাইকুন সারা জীবন ধরে, প্রেমের সোহাগ দিমু আমি উজাড় করে, প্রেমের সোহাগ দিমু আমি উজাড় করে।
ও বিএন লগে তখন ও বিএন।
হাত ধইরা গোসল করমু, কাঁচা মরিচ না খাইলে আমারে দিস.
What is this?
হাত ধরে গোসল করবি?
হাত ধইরা গোসল করমু, মুক্ত হাওয়া খাইমু, সাগরেতে ডুব দিয়া প্রেমের ডিঙে মানে হাওয়া খাইমু, বাতাস বাতাস।
ঠিক আছে, মুক্তা বাহাইবো, মুক্ত হওয়া খাইমু।
এক মিনিট এক মিনিট আমি
ভাই, কক্সবাজারের সাগরের গান কয়টা করছেন?
খাবার গান একটা করছি আর কি
আর বেশি করে
তো আপনারা সবাই এই গানটা পাবেন এবিসি মিডিয়া মিউজিক ইউটিউব চ্যানেলে।
তাসির গানটা
এই গানের উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি কক্সবাজারে। সময় হয়ে গেছে, ট্রেন চলে আসতেছে, আমরা এখন বের হয়ে যাব। ভালো থাকবেন পাহাড়ি মানুষ।
আল্লাহ হাফেজ।
মিয়া, ওই যে।